বাহির থেকে চড়া দাম দিয়ে না কিনে বাসাতেই বানিয়ে ফেলুন মজাদার চিকেন মোমো। আর চিকেন মোমো বানাতে হচ্ছে আমি পুরটা প্রথমে রেডি করে ফেলবো। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ভ্লগসে সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আচ্ছা, মোমোর ভিতরে যে পুরটা দিতে হয় এটা যদি আমরা রেডি করে তারপর হচ্ছে বানাই, আমার কাছে খেতে বেশি ভালো লাগে। কারণ কাঁচা চিকেন দিয়ে বানানো ব্যাপারটা আমার কাছে ভাবতেই কেমন যেন লাগে। তো প্রথমে হচ্ছে আমি পুরটা রেডি করে ফেলবো, খুবই সিম্পল। প্রথমে তেলে দিয়ে দিয়েছি একটু গরম মশলা, জাস্ট ফর ফ্লেভার, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। এখানে আমি চিকেনের কিমা নিয়েছি 1 কাপের মতন, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি পানি দিয়ে। এরপর এখানে লবণ, এরপর হচ্ছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু গরম মশলা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, একটু সস দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এখানে আমি প্রায় 2 চামচের মতন সস দিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। খুব চটজলদি হয়ে যাবে, খুব বেশি হ্যাসেল করতে হয় না। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে পেঁয়াজটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর তেল তো দেখেছেন খুবই অল্প দিয়েছি। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা হচ্ছে বানিয়ে আপনারা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন, অনেক আইটেম করা যায় এই এক চিকেনের পুর দিয়ে। এরপর আমি মোমোর ডো করার জন্য এখানে প্রায় 2 কাপের মতন আটা বা ময়দা নিয়েছি। এরপর হচ্ছে 1 চামচের মতন লবণ দিয়েছি, একটু সয়াবিন তেল দিয়ে দিব। এরপর হচ্ছে আস্তে আস্তে আমি মোমোর ডোটা করে নিব। হালকা একটু জাস্ট হালকা একটু কুসুম গরম পানি নিয়েছি, রুম টেম্পারেচার থেকে একটু ইয়া হবে আর কি, উষ্ণ হবে, কুসুম গরম পানি যেটাকে বলে। তো ওই পানিটা দিয়ে আস্তে আস্তে করে আমি একটা সুন্দর সফট do করে নিব। আর জাস্ট লাইক পরোটার ডো যেমন হয় আর কি, রুটি পরোটার ডো যেরকম হয় কাঁচা আটার, ওইটা ওভাবে করে মাখিয়ে সুন্দর স্মুথ করে একটা ডো বানিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এই যে অনেক বেশি শক্তও না, একদমই নরম না, এরকম আর কি একটা ডো বানিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিব। এই ডোটা দিয়ে আপনারা অনেক কিছু বানিয়ে নিতে পারবেন, বানিয়ে খেতে পারবেন। 10 থেকে 15 মিনিট হওয়ার পর আমরা যেমন রুটি বেলি ওই টাইপের করে একটা রুটির মতন করে ছোট ছোট করে আমি বানিয়ে নিব, যাতে করে মোমোর শেপটা অনেক ছোট না হয়ে যায়। বাইরে যেহেতু কমার্শিয়ালভাবে বানায় তারা তো ছোট করে বানাবে অবভিয়াসলি, বাট আমরা যেহেতু বাসায় খাবো একদম বড় করে মন মতন করে হচ্ছে বানিয়ে খাবো।
এরপর যেটা করতে হবে, মোমোর ভাঁজ, এটা আপনারা ইচ্ছা মতন দিয়ে নেবেন, যে যেরকম ভালো পারেন। আমার কাছে এই ধরনের মোমোর ভাঁজটা বেশি ভালো লাগে। পুরটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দেখেন রুটির মতো করে ছোট করে বেলে নিয়েছি। দুইটা পাশ একসাথে করে প্রথমে মিশাতে হবে, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে শাড়ির কুচির মতন জাস্ট ফোল্ড করে করে মিশিয়ে নিতে হবে। এটা একটা খুব ইজি ভাঁজ লাগে আমার কাছে, আমি এভাবে বানাইতে কমফোর্টেবল। আপনারা যারা আরও সুন্দর ভাঁজ পারেন আমার থেকে, তারা আরও সুন্দর ভাঁজ দিয়ে নেবেন, আর যারা পারেন তা তো পারেনি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করেই বানিয়ে নিতে হবে। আরও একটা শেপ আছে রাউন্ড, ওইটাও ভালো লাগে দেখতে, তবে আমার কাছে ভাঁজ দেওয়ার জন্য এটা খুব ইজি মনে হয়। যারা এক্সপার্ট তাদের খুব দ্রুতই হয়ে যায় কাজটা। তো ভাঁজের ব্যাপারটা একটু সবাই মাথায় রেখে তারপর বানিয়ে নেবেন। আমার কাছে মনে হয় যে এত ভাজা ভাজি কী আছে, তো খেতে হবে স্টিম করেই। সো একটা সুন্দর করে একটা শেপ দিয়ে নিলে হলো। তো এই যে হয়ে গেছে। এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে নিব শেপ দিয়ে দিয়ে আস্তে আস্তে। এই যে দুই পাশে আমি খুব ভালো মতন মুখটা মিশিয়ে নিচ্ছি যাতে স্টিম করলে খুলে না যায়। এরপর হচ্ছে আপনারা যারা চিকেন মোমো মানে মোমোটাকে ফ্রোজেন করতে চান, এই পর্যায়ে কী করবেন, এটা বানানো হয়ে গেলে ডিপ ফ্রিজে রেখে দিবেন এইভাবে। নর্মালি যে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে ডিপ ফ্রিজে স্টিম করে রেখে দিবেন। এরপর হচ্ছে নর্মালি রেখে দিবেন ডিপ ফ্রিজে। এই যে দেখেন এটা কিন্তু অলরেডি ফ্রোজেন হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা খুলে নিব, খুলে তারপর হচ্ছে স্টিম করে নিব। এগুলো হচ্ছে নর্মালি আপনারা ফ্রোজেন অবস্থায় আছে এখন, এভাবে ফ্রোজেন করে পরে হচ্ছে স্টিম করে খেতে পারবেন। আর ফ্রোজেন করতে গেলে এভাবেই করতে হবে।
এখন মোমোটা হচ্ছে স্টিম করা পালা। এখানে আমি একটা স্টিমার নিয়েছি। স্টিমারে হচ্ছে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, একটু বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না। তো এখানে আমি হচ্ছে একটু অয়েলটা নিয়ে নিব। অয়েলটা লাগিয়ে নিলে হবে কি, লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপর হচ্ছে আমি একে একে মোমোগুলো দিয়ে দিব। দিয়ে হচ্ছে একটু ফাঁকা করে দিতে হবে, এতে করে হবে কি লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। একটু ফাঁকা করে দিব। এই যে একটু ফাঁকা করে দিয়েছি যাতে লেগে না যায়। এখন হচ্ছে একদম হাই হিটে পানি গরম করে আমি জাস্ট এটি স্টিম করে নিব, ব্যাস হয়ে যাবে। 10 থেকে 10 মিনিটের মতন স্টিম করলেই প্রপার হয়। যেহেতু ভিতরের জিনিসটা কুক করা, খুব বেশি আপনার স্টিম করতে হবে না এই ক্ষেত্রে। আর যদি ভিতরে আপনারা কাঁচা দেন সেক্ষেত্রে কিন্তু স্টিম করতে একটু সময় লাগবে। আর আমারটা পুরটা যেহেতু স্টিম করা মানে কুক করা প্রপারলি, তাই খুব বেশি সময় লাগবে না কুক হতে। তো ঠিক আছে, একবার স্টিম করে তারপর দেখা হচ্ছে। এটা জাস্ট কিছুই না, গরম পানি দিয়েছি চুলায়, এখন এটা বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিট জাল করলে হয়ে যাবে। মোমো আমার পারফেক্টলি স্টিম হয়ে গেছে। আমি 10 থেকে 15 মিনিট হচ্ছে স্টিম করেছি।
এই যে দেখেন কত ইজিলি উঠানো যাচ্ছে তেল ব্রাশ করার কারণে এবং ফাঁকা ফাঁকা দেওয়ার কারণে। সুন্দর স্টিম হয়ে গেছে। এই যে এখন গরম গরম মোমো, গরম গরম ঠান্ডা ঠান্ডা সস দিয়ে খাওয়ার পালা। তো একটু খেয়ে দেখি প্রথমে। সুন্দর কুক হয়েছে ভিতরে।
খাইতে।